আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের software update করবেন। আমাদের ফোনটিকে সিকিউর রাখার জন্য কিন্তু software update করা খুবই জরুরি। আর আমাদের ফোনে কিন্তু তিন রকম software update এসে থাকে। প্রথমত হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ভার্সনের software update, যেমন অ্যান্ড্রয়েড 12, অ্যান্ড্রয়েড 13, অ্যান্ড্রয়েড 14, এই software update এসে থাকে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদের ফোনে সিকিউরিটি প্যাচের আপডেট এসে থাকে। সিকিউরিটি প্যাচের আপডেট করা কিন্তু খুবই জরুরি আমাদের ফোনকে সিকিউর রাখার জন্য। আর তৃতীয়ত হচ্ছে আমাদের ফোনে যদি কোনো বাগ থাকে, সেই বাগটাকে ফিক্স করার জন্য কিন্তু software update এসে থাকে। তো আমাদের ফোনে কিন্তু মোটমাট কথা software update করা খুবই জরুরি। এবার বিভিন্ন ফোনে কিন্তু বিভিন্নভাবে software update করতে হয়, মানে অপশানটা আলাদা আলাদা জায়গায় থাকে। তো দেখুন আমার কাছে দুটো ফোন রয়েছে। এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে realme ফোন, আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে poco ফোন, ঠিক আছে। আর এই দুটো ফোনে যে সেটিংসটা রয়েছে এই সেটিংসটা কিন্তু আপনারা যদি অন্য ফোন ব্যবহার করে থাকেন, অন্য কোম্পানির ফোন ব্যবহার করে থাকেন, তো আপনারা কিন্তু এই দুটো অপশানের মধ্যে একটা অপশানে গিয়ে কিন্তু আপনার software update করতে পারবেন, ঠিক আছে, বা চেক করতে পারবেন আপনার ফোনে software update এসছে কিনা। তো দেখুন যদি আপনার poco ফোন ব্যবহার করে থাকেন বা MI phone ব্যবহার করে থাকেন বা redmi phone ব্যবহার করে থাকেন, তো এখানে poco ফোনে যে সেটিংসটা দেখাবো সেই সেটিংসই কাজ করবে। আর যদি আপনারা realme ফোন ব্যবহার করে থাকেন বা Vivo ফোন ব্যবহার করে থাকেন, তো আমি আপনাদের realme ফোন থেকে যে সেটিংসটা দেখাবো সেই আপনার software update করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত আমি আপনাদের realme ফোন থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। তো আপনার সার্চ বারে এখানে software update লিখে সার্চ করবেন, বা আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন software update. তো আপনার software update অপশানেতে ক্লিক করবেন। software update অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিটেক্টিং, মানে software update আছে কিনা আমার ফোনে সেটা চেক হচ্ছে। যদি আপনাদের ফোনে software update থাকে তো আপনারা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো দেখুন ভার্সন আপ টু ডেট, মানে আমার এই ফোনে কিন্তু software update নেই, ঠিক আছে। তো এটা গেল realme ফোনের ক্ষেত্রে। যদি আপনার realme Vivo phone ব্যবহার করে থাকেন বা আদার্স ফোন ব্যবহার করে থাকেন, তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু software update করতে পারবেন। তো এরপর হচ্ছে গিয়ে poco ফোনের ক্ষেত্রে বা MI বা redmi ফোনের ক্ষেত্রে। তো এখন দেখুন আমি এই ফোনের software update করে দেখাবো, ঠিক আছে, লাইভ দেখাবো আপনাদের। তো সেটিংস ওপেন করবেন। আপনার সেটিংস ওপেন করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো আপনার অ্যাবাউট ফোন অপশানটিতে ক্লিক করবেন। অ্যাবাউট ফোন অপশানে ক্লিক করার পর আপনারা এখানে রিফ্রেশ করবেন। তো রিফ্রেশ করার পর দেখতে পাবেন আপডেট বলে অপশান আসবে। যদি আপনাদের software update থেকে থাকে তো আপনার এখানে কিন্তু আপডেট অপশানটি দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনার আপডেট অপশানে ক্লিক করবেন। আপডেট অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার ফোনের software update এসেছিলো। তো 3.7 GB software update এসেছিলো। তাই আমি কিন্তু এটাকে ডাউনলোড করে রেখেছি আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। তো এবার দেখুন এখানে হোয়াটস নিউ, তো এখানে ক্লিক করবো আমরা। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা সমস্ত ডিটেলস দেখতে পাবো। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন update the security patch to November 2024। এটা কিন্তু সিকিউরিটি প্যাচের আপডেট, নভেম্বরের আপডেট, ঠিক আছে। তো 3.7 জিবির আপডেট এসেছে, বুঝতে পারছেন মানে কত বড় ফাইলের আপডেট এসছে। সিকিউরিটি প্যাচে কিন্তু এত বড় আপডেট আসে না, 37 MB বা 100 বা 200 MB update আসে, বাট আমার মনে হচ্ছে এটা পুরো সফটওয়্যারটাকে আপডেট করেছে, ঠিক আছে। তো পুরো প্যাকেজটাকে পাঠিয়েছে। তো আমি কিন্তু আগে থেকে ডাউনলোড করে নিয়েছি। আর একটা কথা বলে রাখি, আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার সময় কিন্তু অবশ্যই মোবাইল ডাটা সিলেক্ট করবেন। যদি আপনাদের কাছে ওয়াইফাই না থাকে তো আপনার মোবাইল ডাটা সিলেক্ট করবেন, কেননা ওখানে দুটো অপশান দেখতে পাবেন, ওয়াইফাই এবং মোবাইল ডাটা। যদি আপনার ওয়াইফাই সিলেক্ট করেন তো আপনাদের ফোনটি যখন ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে তখন কিন্তু software update হবে। আর যদি আপনার মোবাইল ডাটা সিলেক্ট করেন তো আপনাদের মোবাইলের ইন্টারনেট দিয়ে কিন্তু আপনার software update করতে হবে, ঠিক আছে, মানে ডাউনলোড করতে হবে। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তো ডাউনলোড করার পর এবার আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে রিবুট নাও, তো আপনার রিবুট নাওতে ক্লিক করবেন। রিবুট নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু রিবুট হচ্ছে। তো দেখুন আমার ফোনটি কিন্তু সুইচ অফ হয়ে গেছে, ঠিক আছে। তো সুইচ অফ হওয়ার পর কিছুক্ষণ আপনার ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখানে পোকো লেখা চলে এসছে। আমার ফোনে কিন্তু সুইচ অন হচ্ছে, মানে রিস্টার্ট হচ্ছে। আর এই রিস্টার্ট হতে কিন্তু অনেকটা সময় লাগবে, তো আপনার অপেক্ষা করবেন। আর কিন্তু আপনাদের ফোনের সাথে কোনো ছেড়খানি করবেন না, মানে আপনাদের ফোনে কিন্তু পাওয়ার বাটনটাকে চাপ দিয়ে ধরে রাখবেন না, আপনাদের ফোনটাকে রেখে দেবেন যতক্ষণ না সুইচ অন হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু সুইচ অন হয়ে গেছে। তো এবার দেখুন আমি যদি এখান থেকে সেটিংসে ক্লিক করি, সেটিংসে ক্লিক করার পর যদি আমি সেটিংস ওপেন করি, সেটিংস ওপেন করার পর এখানে অ্যাবাউট ফোনে ক্লিক করি, তো অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এবার দেখুন আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে চেকিং হচ্ছে। তো এখানে দেখুন দেখতে পাচ্ছেন এখানে নো আপডেট অ্যাভেলেবেল। তো আমার ফোনে কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখানে আসবেন যখন আপনারা এখানে চেক ফর আপডেটে ক্লিক করবেন। তো চেক ফর আপডেটে ক্লিক করে কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনে software update আছে কি না, ঠিক আছে। যদি থাকে তো আপনারা এইভাবে ডাউনলোড করে কিন্তু software update করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।